Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর বিস্কুটের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে রাতে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা। বিস্কুটকে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা বিস্কুটকে কি সুন্দরভাবে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো আমারই কিন্তু লেপের মধ্যে ও শোয়, বিস্কুট আর আমি এই লেপটার মধ্যেই শুই। এটা হচ্ছে বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়িতে আমি এই ঘরটায় আর এই লেপটার মধ্যেই বিস্কুট আর আমি শুই। কিন্তু কিছুক্ষণ পর তোমরা দেখবে বিস্কুট পুরো উল্টো রাজার দেশের মতন উল্টো হয়ে আছে। কারণ বাবুকে তুমি যতই ভালোভাবে শোয়াও না কেন, বাবু ভালোভাবে শোয়ার ছেলে নয়, ও সব কিছু উল্টো উল্টো। ও কিন্তু ফ্ল্যাটে থাকতো সব উল্টো কাজ করে। ও আমার বাপের বাড়িতে এসে ওকে যত সোজাভাবে আমি শোয়াই না কেন, ও কিন্তু সেই উল্টো দেশের উল্টো রাজার মতন উল্টো কাজই করে যাবে। দাঁড়াও একটু পরে তোমাকে আমি দেখাবো তোমাদের সবাইকে বিস্কুট ঠিক উল্টোভাবে কিভাবে শুয়ে থাকে। তাহলে চলো একটু পরে আবার ফিরে আসছি।
দাঁড়াও চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কি সুন্দর সোজাভাবে শুইয়ে দিয়েছিলাম। দেখো মুখ ঢুকে গেছে কিন্তু কম্বলের তলায়, আর পাছু বেরিয়ে আছে কিন্তু বাইরের দিকে। দেখেছো, ওকে যতই ঠিক করি ওর মুখ ঢুকিয়ে দেবে কম্বলের তলায় আর পাছুটাকে বার করে রাখবে। পাছুতে কি অ্যাটাম বোম লাগানো আছে আমি বুঝতে পারি না, জানো তো।
এই বিস্কুট, এই বিস্কুট, এটা কীভাবে শুয়েছিস? এই দেখো, এই দেখো, আল্লাদের চোখে দেখো কেমন ভাবে পাটা তুলে দিল। ও বিস্কুট, বিস্কুট, এই বাবা, এই দেখো, দেখো আল্লাদের চোখে কোন দিক, এদিকে আয় বিস্কুট, এদিকে এদিকে চলে আয়। ঠিক করে শো, ঠিক করে শো। হ্যাঁ, তোর পাছুতে ঠান্ডা লাগে না? তোর কোথায় ঠান্ডা লাগে? মুখে ঠান্ডা লাগে? বিস্কুট আয় এদিকে, এদিকে এদিকে। কীভাবে সরাবো বলো তো? চিন্তা করো, শুয়েছি একরকমভাবে, হয়ে গেছে আর একরকম। আর কীভাবে দেখো শুয়ে আছে, দেখো পুরো জিজ্ঞাসা চিহ্ন হয়ে গেছে। হ্যাঁ, ওর গায়ে লেপ দিয়ে দেবো, ও গায়ের লেপ ফেলে মুখের মধ্যে নিয়ে এসে এই দেখো, এই দেখো ঘুরছে, দেখো এবার এরকমভাবে পুরো গোল করে ঘুরে যাবে। প্রতিটা দিন রাতে ওকে আমি আমার বালিশে মাথা দিয়ে শোয়াবো, আর লাস্টে যখন আমার চোখ খুলবে আমি দেখবো ওর মাথাটা হচ্ছে আমার পায়ের কাছে, আর ওর পা আর পাছু হচ্ছে আমার মুখের কাছে। এইরকমভাবে শোয়ে কে ভাই? কে শোয় ভাই এরকমভাবে? তোমরা যদি কেউ জেনে থাকো এরকমভাবে কে শোয়, তাহলে আমাকে একটু প্লিজ জানিও। কোন দেশের মানুষ এ, কোন দেশের মানুষ এ? দেখো কীভাবে ঘুমোচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আরেক, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? দেখো এই হচ্ছে জানলা, কীভাবে শুয়েছে দেখো। ওকে আমি ঠিকঠাকভাবে শুয়ে দিয়েছিলাম, সেটা ও কেমনভাবে ঘুরে গেছে। এ বিস্কুট এদিকে এদিকে বিস্কুট এদিকে, ওট ওট বিস্কুট ওট, আয় ওট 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 ওট, এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোরো বিস্কুট, এদিকে ঘোরো। হ্যাঁ এরমভাবে শোয় বাবা, এরমভাবে শো। এই যে লেপ লেপ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো দেখছে আবার, দেখেছো? দেখো দেখছে আবার, দেখো এবার আস্তে আস্তে কিন্তু ঘুরে যাবে আবার। মানে আমি যে রাত্রিবেলায় প্রায় দু তিনবার ওকে ঠিক করে শোয়াই, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, দেখো এই যে এবার এই দিকটায় মাথাটা দিল তো, এবার আস্তে আস্তে এই মাথাটা কিন্তু চলে যাবে ওই দিকে, পাটা চলে আসবে এই দিকে। মানে যতবার ওকে ঠিক করে শোয়াবো ততবার ওই রকম করবে। ও বিস্কুট এখানে, এখানে, এখানে শো, এখানে, এখানে লম্বা হবে শো, এখানে লম্বা হবে শো, লম্বা হবে শো, এনে এখানে লম্বা হবে শো। তো চলো বন্ধুরা, বিস্কুট আর আমি আবার কম্বলের তলায় ঢুকে যাই। মানে আমি তো ঠিকঠাকভাবে শোবো, কিন্তু বিস্কুট না জানি কীভাবে শোবে। সারা খাট রাত্রিবেলায় ভ্রমণ করে ঘুরবে আর মুখ থেকে কেমন এক একটা আওয়াজ করবে। ওর অনেক রকমের কীর্তন, ওর অনেক রকমের কীর্তন। সারাদিন না বিস্কুটের কীর্তন দেখতে দেখতে আমরা হাঁপিয়ে যাই। তাহলে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো সবাই জানিও, আর প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে বিস্কুটের অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য রাধে রাধে।